হ্যালো বন্ধুরা, Mohonar Dike-র আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে জগন্নাথ দেবের স্নান পূর্ণিমা। হ্যাঁ, তো সেই জন্য আমি যে ভগবানকে ভোগ দেবো বলে একটু ভোগ রান্না করছি। ভোগ বলতে এই লুচি, 5 রকমের ভাজা, হ্যাঁ, আর মালপোয়া, আর একটু সুজির পায়েস, ফল ডল, মিষ্টি, এইসবের একটু আয়োজন করেছি। হ্যাঁ, আর ভগবানকে একটু ভোগ দিলে একটু মনটাও একটু ভালো লাগে। হ্যাঁ, আর বাড়িতে তো এমনিতে বড় বড় পূর্ণিমাগুলোতে সত্যনারায়ণটা করতাম। হ্যাঁ, সত্যনারায়ণ পুজো করে সবাইকে প্রসাদ দিতাম। আর তারপরে ওর বাবা চলে যাওয়ার পর থেকে পুজোটা একটু কমে গেছিলো। তো তারপর তো এখন তো আমি ওখানে নেই, তো এখন এখানে আছি, এখানেই পুজোটা করি। হ্যাঁ, পূর্ণিমাগুলোতে মনটা একটু খারাপ হয়, হ্যাঁ, সেই জন্য পুজোটা করলে ভালো লাগে, সেই জন্য করি। আর সকাল সকাল উঠেই যে মেয়েও স্নান টান সেরে নিয়েছে, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে। হ্যাঁ, আর সকাল সকাল না পরিষ্কার পরিচ্ছন্ন করলে তো আমি পুজোর জিনিসপত্র জোগাড় যন্ত্রটাও করতে পারি না। হ্যাঁ, ওই জন্য ওকেও সকালেই উঠতে হয়। আর আমাদের রিক্সোনায় যে এখন ঘুমোচ্ছে, একটু বেলা অবধি ঘুমায়, ওই জন্য আমরা পুজোটা করে নিলাম তাড়াতাড়ি করে। আর তারপরে আবার মেয়ের ডিউটিও আছে, ডিউটিও যেতে হবে, সেই জন্য একটু সকাল সকাল করে নিলেই ভালো। আর পূর্ণিমাটা তো 6:30টার পরই পড়ে গেছে। হ্যাঁ, তো সেই জন্য পূর্ণিমা থাকাকালীন আর পরের দিনও অনেক জায়গায় শুনলাম যে স্নান পূর্ণিমাতে স্নান করানো হবে জগন্নাথ দেবকে, কিন্তু আমার মনে হয় পূর্ণিমা থাকাকালীনই আমি মানে ভোগটা দিলাম আর কি। হ্যাঁ, আর এখানে জগন্নাথ দেবের মূর্তি নেই সেরকম, শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে আমি চন্দন দিয়ে তারপর সাজিয়ে গুছিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই ভোগ প্রসাদ সমস্ত সাজিয়ে গুছিয়ে আমি দিয়েছি। আর মেয়ে আর আমি দুজন মিলে তারপরে পুজোটা করে নিলাম। হ্যাঁ, আর যেখানে থাকবো সেখানেই পুজোটা মানে করা দরকার, কারণ আমি এখন বাড়িতে থাকতে পারছি না বলে পুজো করা যাবে না সেটা তো নয়। হ্যাঁ, যেখানে আমি থাকি সেটাই আমার বাড়ি, হ্যাঁ, আমি এটাই মনে করি। তো ভগবান তো সব জায়গায় সমান, এবারে সব জায়গায় ভগবানকে, যে কোনো জায়গায় ভগবানকে পুজো করলেই ভগবান পুজোটা পাবে। এই জন্য আর কি, এই জন্য আমরা দুজনে মিলে একটু পুজোটা সেরে নিয়েছি।
ভালো লাগছে, ভালো লাগছে, কেন তা বলতে পারি না।
আর আমরা একটু সন্ধ্যের দিকে চলে গেছিলাম খড়গপুর। ওখানে একটা রিসেপশন ছিল, ওই আমার মেয়ের যা স্বাগতা, ওর দাদার বউ ভাতে নেমন্তন্ন ছিল আর কি। তো ওরা এত করে আসলে বলে গেছে না যে না গেলেও ব্যাপারটা খুবই খারাপ দেখায়, সেই জন্য আমি, মেয়ে আর মেয়ের কলিগ আছে সুস্মিতা, হ্যাঁ, ও আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম। আর কিশোর তো আসতে পারেনি, ও মানে ওর একটা ট্রেনিং পড়ে গেছে, ওই জন্য আসতে পারেনি। তো ও আসলে ও যেত আর কি। তো
থেমে থাকা পথ চলা, বলার খুশিতে কথা বলা, থেমে থাকা পথ চলা, বলার খুশিতে কথা বলা, মন ঘরে গড়ায় মধুপুর, লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না। ভালো লাগছে, ভালো লাগছে, কেন তা বলতে পারি না।
আর এখানের লজটি বেশ ছিমছাম, হ্যাঁ, বেশ সুন্দর লজটি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত জায়গা, খুবই ভালো লেগেছে। হ্যাঁ, আর এই যে এখানে স্বাগতা আর মেয়ে দুজন মিলে যে ফুচকা খাচ্ছে। আর আমি ফুচকা না বাইরে একদম খেতে পারি না, ওই জন্য আমি আর সুস্মিতা তো ফুচকা খাইনি, ওরা খেলো। আর আমি আর সুস্মিতা এদিকে পকোড়ার দিকে গেলাম। হ্যাঁ, আমি তো ভেজ খাবো, আমি আর মেয়ে ভেজ খাবো, যেহেতু পূর্ণিমা তিথিটা রয়ে গেছে, আর সেই জন্য। আর সুস্মিতা চিকেন পকোড়া খেলো, আমি পনির পকোড়া খেলাম আর কি। তো এবারে এই যে ওরা এখানে এই যে ফটো
গড়া বাঁধন,
ফটো সেশন চলছে ওদের।
চোখে কাঁদন, কি জাদু মন্ত্রে গড়া বাঁধন, শুধু সুধা নয় সবই মধুর, লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না।
ভালো লাগছে, ভালো লাগছে, কেন তা বলতে পারি না। আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম পাড়ানি গান।
আর ওদের বাড়ির সবার সাথে দেখা হলো, স্বাগতাদের বাড়ির লোকেদের সাথে তো আমার আগে পরিচয় ছিল না। হ্যাঁ, আর আমরা মোটামুটি ফার্স্ট ব্যাচেই বসে পড়েছিলাম, কারণ আমাদের রিক্সোনা না একদম থাকতে চাইছিল না, ও ভীষণ দুষ্টুমি করছিল। সেই জন্য। আর ওর খিদেও পেয়ে গেছে মনে হয়, কারণ আর ওকে তো বাইরের খাবার দেওয়াও যাবে না, ওই একটু রুমালি রুটি নিয়ে একটু সামান্য ওকে মুখে দিচ্ছিল, হ্যাঁ, আর একটু ফ্রায়েড রাইস। তো বেশিক্ষণ থাকতে চাইছিল না। হ্যাঁ, আর এদের এমনি খাবারের ব্যবস্থাটাও বেশ ভালো ছিল। আমরা তো ভেজ খেলাম, তো ভেজেরও বেশ আইটেম ভালো ছিল। হ্যাঁ, আর ব্যবহারও খুব ভালো। আর আমাদের রিক্সোনায় যে দুষ্টুমি করছিল, তখন ওর কাকু ওকে নিয়ে গেল, তা নাহলে তো আমাদের খেতেই দিত না। হ্যাঁ, আর সুস্মিতাকে ও খুব ভালোবাসে, সুস্মিতার কাছে থাকে, তো সুস্মিতা তো খাচ্ছিল। হ্যাঁ,
হারানো কোনো পথের ঠিকানা আজ ঘুম ভাঙাতে কে যে ডাকে ইশারায়, তাই রাতের শেষে রোদ্দুর এসে আমায় নিয়ে যায় না।
তো আমরা তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তারপরে চলে এলাম আর কি। মানে ওদের বাড়ির লোক বলছিল যে ওদের বাড়িতে একটুখানি ঘুরে আসতে, ওর ঠাকুমা তো বলেই চলেছে যে খাওয়া দাওয়ার পরে মোটামুটি আমাদের বাড়িটা একটু ঘুরে এসো। আরে আমি বললাম না, পরে এক সময় তখন যাওয়া যাবে আর কি। হ্যাঁ, কাছেই তো আছি এখন, এইসব আর কি। আর ব্যবহার খুবই ভালো ওনাদের। আর ওই জন্যই অ্যাকচুয়ালি মানে বিয়েবাড়িতে যাওয়ার আমার খুব একটা এখন বিয়েবাড়ি যেতে ভালো লাগে না, তো তবুও এত করে ওর বাবা এসে বলে গিয়েছিলো, তো একবার না গেলেই নয়, খাওয়াটা ব্যাপার নয়, পূর্ণিমা তিথি হোক যেই হোক, হ্যাঁ মোটামুটি ওই জন্যই যেতে হয়েছিল। আর আমাদের রিক্সোনা না ভিড় ভিড় বেশি পছন্দ করে না একদম। ও না যেখানেই বিয়ে বাড়ি হয় কিংবা মানে অনুষ্ঠান বাড়ি সমস্ত ওগুলোতে ও একদম মানে একদম থাকতে চায় না, ভীষণই বিরক্ত করে। হ্যাঁ, তো এবারে এই যে বাড়ি ফেরার পালা। আমরা ওই সুস্মিতাকে ওর বাড়িতে ড্রপ করে দিয়ে তারপরে মানে আমরা বাড়ি ঢুকলাম। হ্যাঁ, আর আমাদের রিক্সোনাকে খাওয়ানোর ব্যাপার আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসা আর কি। হ্যাঁ, আর আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
কোনো পথের ঠিকানায় আজ ঘুম ভাঙাতে কে যে ডাকে ইশারায়, তাই রাতে।
আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।